হ্যালো, কি গো, কি করছো?
হাই, কি আর করবো বল, Jamaisasthi তো এসে গেল। আদরের জামাইটাকে একটু রান্না করে খাওয়াতে পারলাম না।
সেই কি আর করা যাবে?
কি আর করা যাবে মানে, প্রায়ই দেখতে পাচ্ছি ও কত রকম রান্না করছে, তুই আমার হয়ে ওকে কিছু করে খাওয়া।
অবশ্যই। চলো বাজার করে আসি জলদি।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ
এই কি করছিস?
একটু ভাজার জন্য জিনিস রেডি করছি,
দেখে ঘর সাজাবো ফুল সাজাবো সাদা
সাবাস, ভাজা, হোয়াট ভাজা,
বেগুন ভাজা।
সাদা আলপনাতে।
বাপরে, হোক হোক।
পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলহাদিনের
এটা কি?
আরে এটা হেয়ার ব্রাশ।
সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এটা কি?
নাচ হতো দেখি,
আরে এটা স্ক্যাল্প মাসাজার।
আমার জায়গায় দিচ্ছিস কেন?
আরে তোমার জায়গায় তো কি হয়েছে, এরকম হিংসুটি করে করো কেন?
নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
শান্তি হয়েছে? হ্যাঁ, খাও দিলাম।
আর কিছু থাকলেও তোমার।
না আর কিছু থাকলে নিয়ে আসবে না প্লিজ। আর আমি বেশ করেছি তোমার জায়গায় রেখেছি। একটু চা তো খেতে হবে নাকি কাজের মধ্যে?
নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল পালা, হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল গাইন সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
কি কি বানালাম চটপট একটু তোমাদের দেখাই। একটু ডাল, তিন রকমের ভাজা, এটা হচ্ছে রুই মাছের কালিয়া, আর একটু চিকেন কষা টাইপের, আর মিষ্টি। চলো সুজনকে ডাকি। কই আসো,
হয়েছে? বাপরে, কত কিছু করেছিস রে। ওরে ওরে ওরে, কাঁপিয়ে দিয়েছিস তো।
অল্প কিছু আয়োজন করেছি। জামাই বা শাশুড়িকে ভিডিও কল করছে।
এই যে মেয়ে করেছে
ও আচ্ছা, আজকে কাজ ছেড়ে দিয়েছে, বাহ বাহ।
ডাল, মাছ, মাছের মাথা, মাংস, মিষ্টি, বেগুন ভাজা, আলু ভাজা, ভাত, লঙ্কা, জল সব বানিয়েছে।
হ্যাঁ,
এই যে আমরা বসেছি।
Very good.
তাহলে পাশ করলাম তো।
একদম একদম।
Jamaisasthi.
Thank you, thank you.
খবর কাগজে হাওয়া করি,
ব্যাস,
শাশুড়ি হলে তো পাখার হাওয়া করতো। Thank you for watching, bye.
thank you for watching, bye.